কলমাকান্দায় ছুরিকাঘাতে ইমামকে হত্যার বিচার দাবিতে মানববন্ধন। কলমাকান্দা নেত্রকোনা প্রতিনিধি মোহাম্মদ রিপন মিয়ার তথ্যচিত্রের বিস্তারিত। নেত্রকোনার কলমাকান্দায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে মসজিদের ইমাম ও রংছাতি দাখিল মাদ্রাসার সহসুপার মাওলানা আব্দুল বাতেনকে হত্যার বিচার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়েছে। রোববার দুপুর দেড়টার দিকে রংছাতি ইউনিয়ন পরিষদ মোড় এলাকায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন হয়। এতে শিক্ষক শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় পাঁচ শতাধিক লোকজন অংশ নেন। হত্যার প্রায় এক মাস পেরিয়ে গেলেও এর কোনো রহস্য উদ্ঘাটন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা পরিষদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সদস্য এস এম আলমগীর গোলাপ, রংছাতি দাখিল মাদ্রাসার সভাপতি মো আফতাব উদ্দিন, সুপার মো মোখলেছুর রহমান, রংছাতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মো সিরাজুল ইসলাম প্রমুখ। মানববন্ধন শেষে এক বিক্ষোভ মিছিল হয়। এ সময় তারা দ্রুত সময়ের মধ্যেই এই হত্যার রহস্য উদ্ঘাটন করে দোষী ব্যক্তিদের ফাঁসির আওতায় আনার দাবি জানান। এই বিষয়ে কলমাকান্দা থানার ওসি মোহাম্মদ লুৎফুল হক বলেন, Police Bureau of Investigation P B I এর আবেদনের প্রেক্ষিতে মামলাটি হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, গত এক ছয় জুন রাতে কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নের বিশাউতি জামে মসজিদের ইমাম ও রংছাতি দাখিল মাদ্রাসার সহসুপার মাওলানা আব্দুল বাতেনকে মসজিদের বারান্দার শয়নখে দুর্বৃত্তরা তাকে ছুরিকাঘাত করে। পরদিন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এক নয় জুন নিহতের ছেলে বদিউজ্জামান বদি বাদী হয়ে অজ্ঞাতনামা আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন।
প্রিয় শিক্ষক, এই মানুষ গড়ার কারিগর, তাকে হত্যাকারীকে খুঁজে খুঁজে বের করে তাকে উপযুক্ত শাস্তি দিয়ে আইনের আওতায় আনবেন।
মৌলানা বাতেন সাহেব ষোলোই জুন দুই হাজার চব্বিশ নৃশংসভাবে হত্যা প্রতিবাদে আজকের এই মানববন্ধন। অত্যন্ত দুঃখজনক, ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, উনি এই এলাকার একজন সুনামধন্য ব্যক্তি ছিলেন, উনি খুব ভালো মানুষ ছিলেন, হাসি মুখে সবসময় চলতেন, হাস্যকর একটা মানুষ ছিলেন। উনি কোনোদিন কোনো সময় আমরা শুনি নাই, আমরা যারা সমাজপতি সমাজে কাজ করি।